হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকভাবে তো স্প্রিং রোলের শীট বানালেন, একবার শুধু এভাবে বানিয়ে দেখুন কতটা পারফেক্ট। না বানালে বিশ্বাস করবেন না, একদম কাগজের মতো পাতলা আর ভাজার পরে অনেক বেশি মুচমুচে হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে বানিয়ে ফেলি। প্রথমে পুরটা বানাই, এর জন্য প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি আজকে চিকেন স্প্রিং রোলটা বানাচ্ছি, তাই চিকেনের পুরটা করে নিচ্ছি। আর এর জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। যখনই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচের মতো। রসুন বাটাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ভেজে নিব, যাতে রসুন বাটার কাঁচা স্মেলটা চলে যায়। আর পেঁয়াজটা কিন্তু একটু বাদামি করে ভেজে নেবেন, তাহলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাও আমি 1 চামচ দিয়েছি। আর আদা বাটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর আদা বাটার কাঁচা স্মেল খুব সহজে চলে যায়, তো হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শ্রেডেড চিকেন, বা আমি আগে থেকে মুরগির মাংস আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে হাত দিয়ে ঝুরি করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এখানে প্রায় 1 বাটির মতো রয়েছে, মানে বেশ অনেকটা পরিমাণে চিকেন রয়েছে। এখন আমি চিকেনটাকে কয়েক মিনিট ভেজে নিব, এতে করে চিকেনের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। তো কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। তো অল্প করে ময়দা দিলেই হয়ে যাবে। ময়দাটা দেওয়ার পরে আমি এখন আবারও কয়েক মিনিট ভেজে নিব, এতে করে ময়দাটা ভাজা হয়ে যাবে আর ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যাবে। এখন এর মধ্যে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আধা চা চামচ জিরার গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া দিয়েছি আধা চা চামচ, 1 চামচের মতো গরম মশলা গুঁড়া দিলাম, লবণ দিয়েছি স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া প্রায় 1 চামচের মতো দিয়েছি। তো এগুলো আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। 2-1 মিনিট ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর নেড়েচেড়ে নিয়েছি। আর দেখেন এটা কতটা ক্রিমি লাগছে। তো এটা আমি এখন জাল করে নিচ্ছি। এটা কিন্তু এরকম ক্রিমি হবে, আর এরকম ক্রিমি যে পুরটা রয়েছে চিকেনের, সেটা খেতে আমার অনেক ভালো লাগে, তাই আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে খুব সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়েছি, এতে করে পুরের টেস্টটা অনেক বেশি ভালো হবে, আরও ক্রিমিনেস বেড়ে যাবে। তো এরকম নেড়েচেড়ে নিতে নিতে যখন দেখবেন যে তেলটা উপরের দিকে উঠে আসছে আর এটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি সামান্য একটু বাটার দিলাম। আর এর মধ্যে আমি 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। তো বাটারটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে টমেটো সসটা দিতে হবে, এটা নামানোর আগে দিতে হবে। আর এভাবে নেড়ে চেড়ে আমি একদম পানিটাকে শুকিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। আর এটা দেখেন কতটা ক্রিমি হয়েছে। এই পুরটা খেতে অসম্ভব মজা। আপনারা যদি কখনো না বানান, একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এভাবেই চিকেনের পুরটা বানিয়ে নিয়েছি। আমার ওই ঝুরঝুরে শুকনা পুর খেতে ভালো লাগে না, তো আমি নামিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠিক এমন হতে হবে। এখন আমি ব্যাটারটা বানাচ্ছি। এর জন্য এখানে আমি প্রথমে আধা কাপ নিয়েছি ময়দা, আর তারপর আমি দিচ্ছি হচ্ছে আধা কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই দুটো সমপরিমাণ হতে হবে। তো প্রথমে আমি আধা কাপ করে দিয়েছি, পরে আমি আরও 1/4 কাপ দিচ্ছি হলো ময়দা, আবার দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। তো যে পরিমাণ ময়দা নেবেন সেই পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। তারপর এখানে আমি লবণ দিয়েছি অল্প করে। তারপরে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিলাম। তারপর এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি পুরো 2.5 কাপ থেকে একটু বেশি পানি ইউজ করেছি। তো 2 কাপ থেকে 2.5 কাপের মতো পানি লেগেছে।
কারণ এই ব্যাটারটাকে একদম পাতলা করে বানাতে হবে, কোনোভাবে ভারী করা যাবে না। অনবরত আমি হুইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এভাবে অল্প অল্প করে 2.5 কাপ পানি দিয়ে দিয়েছি। আর 2.5 কাপ পানি দেওয়ার পরে আপনাদের দেখাবো যে এটা কতটা পাতলা করে বানাতে হবে। অবশ্যই এটা পাতলা বানাতে হবে, ভারী করলে কিন্তু স্প্রিং রোলগুলো ভালো লাগবে না খেতে। তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন একটা স্পুন দিয়ে উঠিয়ে দেখব যে হচ্ছে এটার ঘনত্বটা কেমন হয়েছে। তারপর আরও কিছুটা পানি অ্যাড করব। এখন আমার ভারী লাগছে, তাই আমি অল্প অল্প করে পানি অ্যাড করেছি। আর বলেছি আমি এখানে 2.5 কাপের একটু বেশি পানি লেগেছে। আর এটা দেখেন কতটা পাতলা হয়েছে। আপনারা অবশ্যই এটা বানানোর সময় বুঝতে পারবেন, যখন দেখবেন যে রুটিটা খুব ভারী মনে হচ্ছে তখন আপনারা আরও কিছুটা পানি অ্যাড করে দিবেন, কারণ এটা একদম কাগজের মতো পাতলা করে বানানো যাবে। তো আমার গুলে নেওয়া হয়ে গিয়েছে। প্যান বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি 1 ফোঁটা তেল দিয়েছি। ভালোভাবে ব্রাশ করে নিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। তারপরে এই যে 1 স্পুন পরিমাণে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথে চুলার উপর থেকে উঠিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিয়ে এক্সট্রা যে ব্যাটারটা এটা একদম ঝেড়ে ফেলতে হবে, মানে এক্সট্রা ব্যাটারটা সাথে সাথে ফেলে দিতে হবে, না হলে কিন্তু এটা তাওয়ার মধ্যে আটকে যাবে, কারণ তাওয়াটা ভালো করে গরম করে নেওয়া হয়েছে। তারপর চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে তৈরি করে নিচ্ছি। আর যতক্ষণ না সাইড থেকে উঠে আসছে ততক্ষণ কিন্তু ধরবো না। আর উপরটা খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গিয়েছে। তো দেখেন সাইড থেকে উঠে আসছে, যখন এভাবে উঠে আসবে তখন খুব আলতো করে উঠিয়ে নিব। আর দেখেন এটা কতটা পাতলা হয়েছে যে নিচ থেকে স্পুনটা দেখা যাচ্ছে। এটা কিন্তু এমনই হতে হবে। আমি জাস্ট আপনাদের এভাবে একটু দেখাচ্ছি, আপনারা 2-1 সেকেন্ড এভাবে একটু সেঁকে নিতে পারেন, খুব বেশি না, জাস্ট 2 সেকেন্ড 2 সেকেন্ড করে দুপাশে সেঁকে নেবেন, তাহলে এগুলো দেখা যাবে একসাথে রাখলেও একটা গায়ের সাথে আরেকটা লেগে যাচ্ছে না। তো দেখেন আমি 1 সেকেন্ড 2 সেকেন্ড করে সেঁকে নিয়ে তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি আবারও প্যানের মধ্যে 1 স্পুন পরিমাণে দিয়ে সাথে সাথে প্যানটাকে ঘুরিয়ে এক্সট্রা ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর দেখবেন যে এটা একদম পাতলা একটা কাগজের মতো শীট হয়ে যাবে। আর অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। আর যতক্ষণ না উপর থেকে উঠে আসছে, চতুর্দিকে ড্রাই না হয়ে যাচ্ছে, ততক্ষণ ধরাধরি করব না। খুব ভালো করে ড্রাই করে তারপর তুলে নিব। এটা হতে 30-40 সেকেন্ডের মতো সময় লাগে। তো দেখেন খুব সুন্দরভাবে উঠে আসছে। আর একটু চাইলে আপনারা সেঁকে নিতে পারেন, তবে সবসময় সেঁকতে হবে তা না, আপনারা এভাবে উঠিয়ে নিতে পারেন। তো এক এক করে দেখেন আমি সবগুলো প্লেটের উপর এনে এনে রেখে দিচ্ছি। আর এগুলো এত পাতলা হয় তাই খুব সাবধানে এনে রাখতে হবে যাতে ছিঁড়ে না যায়। দেখেন এগুলো কত সুন্দর হয়েছে। আর এক্সট্রা একটু ব্যাটার আমি রেখে দিয়েছি, যদিও খুব একটা দরকার হয় না, তারপর রেখে দিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। তো একটা আপনাদের উঠিয়ে দেখাই। দেখেন একদম হাত ভিতর থেকে দেখা যাবে। এগুলো ঠিক এই রকমটা পাতলা হবে যাতে পিছন থেকে আপনার হাতটা দেখা যায়। দেখেন ঠিক এরকম হতে হবে। আমার নিচের দিকে কিন্তু দেখেন হাতটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। তো এগুলো এরকমই হয়। আর এগুলো কিন্তু দেখেন আমি হালকা করে একটু সেঁকে নিয়েছিলাম, তাই এগুলো একটা গায়ের সাথে একটা লেগে যায়নি, খুব ইজিলি উঠে আসছে।
তো আমি এক এক করে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমি সবগুলো কিন্তু একসাথে রেখেছিলাম, একটাও কিন্তু ছিঁড়ে যায়নি, খুব সুন্দরভাবে উঠে আসছে। তো এগুলোকে আমি সবগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। আর এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটার সাথে আরেকটা লেগেও যাবে না। দেখেন খুব সুন্দরভাবে উঠে এসেছে। তো সবগুলো আমি আপনাদেরকে তুলে দেখালাম। এখন এটা দিয়ে আমি আপনাদেরকে রোল বানিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা রুটি নিয়েছি, আর এগুলো দেখেন কতটা পাতলা, তা একটু এরকমই হবে। আর যেই সাইডটা প্যান থেকে ঢালার সময় পড়েছিল, মানে এক সাইড একটু এক্সট্রা বাড়তি হয়েছিল, ওই সাইডটা সবসময় লম্বার দিকে রাখবেন। তারপরে এই যে চিকেনের পুরটা বানিয়েছি, সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই পুরটা খেতে এত মজা হয় যে স্প্রিং রোলের টেস্টটা একদম বড় বড় রেস্টুরেন্টের মতো লাগে। তো আপনারা এভাবে পুরটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখেন আমি স্প্রিং রোলটা কিভাবে করে নিচ্ছি। সামান্য একটু ব্যাটার আমি এভাবে উপরের দিকটাতে লাগাবো, পুরোটাতে লাগাতে হবে না, এটা এমনিতেই জোড়া লেগে যায়। তো একটু টেনে নিচ্ছি, আর সাইডগুলো অনেক বেশি পাতলা হয়ে থাকে তো তাই একটু এভাবে টেনে টেনে এটাকে সেট করে নিতে হবে। তারপর আপনাদের দেখাচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা পাতলা, যে ভিতর থেকে স্প্রিং রোলের পুরটা দেখা যাচ্ছে। এটা কিন্তু সত্যি এরকম হয়ে থাকে। আপনারা তো অনেকভাবে বানিয়েছেন, একবার শুধু এইভাবে বানিয়ে দেখুন এটা কতটা পারফেক্ট হয়। যদি না বানান তাহলে বিশ্বাসই করবেন না। দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। সেমভাবে পুর দিয়েছি আর সেমভাবে ঢেকে দিচ্ছি। দেখেন কিভাবে করে নিচ্ছি আর কত পাতলা হয়েছে। এটা আপনি যত রোল করবেন এই পাতলা ভাবটা কিন্তু চলে যাবে, কারণ অনেকটা বড় করে পাউরুটিগুলো বানানো, তাই খুব সুন্দরভাবে এটা ঢেকে যাবে আর ভাজার সময় কোনোভাবেই ফেটে যাবে না। তো দেখেন তৈরি হয়ে গেল। আর আমি এভাবে সবগুলো স্প্রিং রোল বানাচ্ছি। তো আজকে আপনাদেরকে এই স্প্রিং রোলের শিট দিয়ে একটা সমোচা বানিয়ে দেখাচ্ছি। যদিও আমি দু তিনটা বানিয়েছি, আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, খুব ঝটপট বানানো যায়। তো দেখেন আমি রুটি শেষের দিকে এভাবে দিয়েছি আর তিন কোনা করে এভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। নেয়ার পরে এই রুটিগুলো যেহেতু অনেক বেশি পাতলা হয়ে থাকে তাই এভাবে একটু টেনে টেনে করতে হবে। তারপর দেখেন আমি কিভাবে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর সামান্য একটু ব্যাটার লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। তারপর শেষের অংশটা এভাবে তুলে এনে তিন সাইড থেকে এভাবে একটু ভাঁজ করে দিলেই খুব ঝটপট একটা সমোচা হয়ে যায়। দেখেন খারাপ হয়নি, কিন্তু ভালোই হয়েছে। তো আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। এভাবে আমি দু তিনটা বানিয়েছি, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি, আপনারা খুব ঝটপট এভাবে বানাতে পারেন। তো দেখেন এভাবে তিন কোনা করে সমোচা শেপ করে নিয়েছি। সবগুলো বানিয়ে আমি প্লেটে তুলে নিয়েছি। আপনারা কিন্তু এগুলো খুব সহজে ফ্রিজে স্টোর করতে পারেন। রমজান মাসে বেশি করে বানিয়ে সারা মাস সংরক্ষণ করে রাখতে পারেন। জিপলক ব্যাগ বা এয়ারটাইট কন্টেনারে খুব ইজিলি এগুলো সংরক্ষণ করা যায়। এগুলো একটার সাথে একটা কখনোই লেগে যাবে না। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো আজকে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো আমি চুলায় তেল গরমে দিয়েছিলাম, তারপর এক এক করে স্প্রিং রোলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, কারণ স্প্রিং রোল একটু স্লোলি ভাজলে অনেক বেশি মচমচে হয়।
আর এখানে যেহেতু কর্নফ্লাওয়ার রয়েছে, এটা তো অনেক বেশি মচমচে হয়ে থাকবে। তো এভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের স্প্রিং রোল একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট আর অনেক বেশি মুচমুচে হবে। আর এগুলো বানানো খুব সহজ, কোনো রকম বেলাবেলি ঝামেলা করতে হয় না, রুটি খোলার ঝামেলা করতে হয় না, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। যখন এরকম মুচমুচে আর সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। তো এর মধ্যে থেকে আমি একটা তুলে নিয়েছি, আর বাকিগুলোকে দেখেন আমি খুব সুন্দর একটা কালার এনে ভেজে তুলে নিচ্ছি। আর এটা অলরেডি অনেক বেশি মুচমুচে হয়ে গিয়েছে। বাকি রোল আর সমোসাগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি, সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভাজতে থাকতে হবে। আর দেখেন আমি এগুলোকে ভেজে তুলে নিয়েছি। আর এর কালারটা অনেক বেশি লালচে করার দরকার নেই, এটা এরকম হালকা কালারেই দেখবেন অনেক বেশি মুচমুচে হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল ভীষণ মজার চিকেন স্প্রিং রোল। বানানো খুব সহজ, শীতটা তো আপনারা দেখলেন কতটা সহজ আর কতটা পারফেক্ট হয়েছে। এবার শুধু একবার বানিয়ে দেখুন, আশা করছি এটা আপনাদের কাছে অনেক বেশি পারফেক্ট লাগবে। তো দেখেন কতটা মুচমুচে হয়েছে। আশা করছি শুনতে পেরেছেন। অনেকে রেসিপি তো বানালেন, একবার আমারটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।